আমাদের স্কুলের স্পোর্টস অ্যাট লাস্ট কমপ্লিট হলো। তা স্পোর্টসের ভিডিও নিয়ে একটা ভিডিও বানাচ্ছি আর কি, তা এটা শুরুতেই সেটা বলছি আর কি। ভিডিওটা বানিয়েছি, তাই আপনারা দেখবেন ভিডিওটা, এরপরেই আসছে ভিডিওটা। তা অনেক টালমাটাল চলছিল যে বৃষ্টি হচ্ছে, খেলা হবে কি হবে না। তার আগের দিন স্যার একটা ভিডিও পোস্ট করেছিল আমাদের স্টাফ গ্রুপে যে মাঠে চুন দিয়ে দাগ দিয়েছিলেন, কিন্তু সেই এটা বৃষ্টি হয়ে সব সব ধুয়ে চলে যাচ্ছে আর কি। খুব কষ্ট লাগছিল মন থেকে যে কী না কী হবে, আদৌ হবে কি না। কিন্তু সকালে যখন স্যার বললেন না মাঠ পরিষ্কার, মাঠ শুকনো আছে, রোদ উঠেছে, স্পোর্টস হবে, মানে মন থেকে আনন্দ পেয়েছিলাম যে না, মন থেকে আনন্দ পেয়েছিলাম এই জন্যই যে না এবার আমি anulia স্কুলের টিচার হিসাবে আছি একজন, আর স্পোর্টসে আমি একদম ওতপ্রোতভাবে জড়িত আছি আর কি। এটা খুব ভালো লেগেছিল প্রথম থেকেই আমার। তা যখন মাঠে গিয়ে আজকে দেখলাম না স্পোর্টস হবে, তখন সঙ্গে সঙ্গে একটা শর্টস ভিডিও আপলোড করেছিলাম ইউটিউবে। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা আপনারা দেখুন, ভালো লাগবে। অনেকগুলো ইভেন্ট ছিল, সব কটা তো অ্যাকচুয়ালি ভিডিও করা সম্ভব হয়নি, আমিও কিছু দায়িত্বে ছিলাম, আমি একটু একটু দায়িত্ব পালন করে আবার ভিডিও করেছিলাম। যাই হোক, আপনারা দেখুন ভিডিওটা, ভালো লাগবে।
সকালবেলা স্কুলের মাঠে গিয়ে মনটা খুব ভালো হয়ে গেছিলো, মানে এত উৎসাহ ছাত্রদের মধ্যে, দেখুন ওরা নিজেরাই কত সুন্দর কাজ করছে আর কি। আর এদিকে স্যাররা সবাই আলোচনা করছেন কী করে কী করতে হবে। তা যাই হোক, ওইদিকে আমাদের স্কুলের ছেলেমেয়েরা দাঁড়িয়ে গেছে যারা আর কি এই খেলায় নাম দিয়েছিল আর কি, লাইন দিয়ে সারিবদ্ধভাবে দাঁড়াচ্ছিলো। মার্চ পাস্ট হবে একটু পরে, সেই জন্য আমি একটু ভিডিও করে নিয়েছিলাম সামনে থেকে সবার। ওদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। ওরা বিগত এক বছর পরে এই স্কুলের খেলা পাচ্ছে আর কি, এটা অনেক আনন্দের বিষয়। আমরা যখন স্কুলে খেলতাম তখন আমাদেরও এরকম একটা আনন্দ হতো। তাই এখানে স্যাররা সব মাইক্রোফোনে বলে দিচ্ছেন আর কি কোথায় কী করতে হবে, ভলেন্টিয়াররা ওইদিকে দাঁড়িয়ে আছে সব। আর এখানে সব হিসেব নিকেশ করছিলো আর কি, কোথায় কী যাবে, কার কোথায় ডিউটি আছে, স্যাররা সব হিসেব করে দিচ্ছিলেন। ব্যাচ দেওয়া হচ্ছিলো এখান থেকে, ম্যাডামরা সব লিখছিলেন, সব স্টুডেন্টদের নাম লিখছিলেন আর কি। তো এবার মার্চ পাস্ট হবে, এদিকে আমি একটু ভিডিও করে নিয়ে একটু নিচে এদিকে আমি একটা ভিডিও করে নিয়েছিলাম, পেছনে নেপালদা, গণিত, স্বপনদা ছিল। যাই হোক, এদিকে স্টুডেন্টরা সব দাঁড়িয়ে পড়েছে মার্চ পাস্ট হবে বলে। তা সব সব অতিথিরা এখানে চলে এসেছেন আর কি, স্যাররাও দাঁড়িয়ে পড়েছেন এখানে। তাই এখানে স্যারদের সাথে একটা ভিডিও করে নেবো বলে এগিয়ে গেলাম। স্যাররা বলছেন সবার ভিডিও থাকবে তো? আমি হ্যাঁ স্যার থাকবে। ম্যাডামরাও বলছিলেন দীপাঞ্জন সবার ভিডিও রেখো। আমি হ্যাঁ হ্যাঁ সবার ভিডিও রাখবো, কোনো অসুবিধা নেই, কোনো চিন্তা নেই কারো। যাই হোক, আবার একটুখানি সেলফি ভিডিও নিয়ে নিয়েছিলাম। স্যাররা সবাই দেখছিলেন, ম্যাডাম বলছিলেন আমাদের ভিডিও থাকবে তো? আমি বললাম হ্যাঁ ম্যাডাম থাকবে। স্যাররা বলছেন হ্যাঁ থাকবে, সবার ভিডিও নেবো আমি। যাই হোক, এইভাবে করে স্টুডেন্টরা সব দাঁড়িয়ে গেছে। ঠান্ডা আজকে একটু কমই ছিল আগের দিনের থেকে। এখানে পতাকা উত্তোলন হচ্ছিলো, পতাকা উত্তোলন ছিলেন আমাদের হেডমাস্টার মহাশয় রাজীব নিয়োগী মহাশয়, আমাদের স্কুলের প্রেসিডেন্ট বিভূতিভূষণ বাবু আর শম্পা বিশ্বাস মহাশয়, যিনি আমাদের গেস্ট হিসেবে ছিলেন আর কি। আমি এদিকে ভিডিও করে নিয়েছিলাম, চারিদিকের ভিডিও। সুব্রত স্যার একটু স্যারকে হেল্প করছিলেন এদিকে। তা পতাকা উত্তোলন হয়ে গেল, চারিদিকে ফ্ল্যাগগুলো বেশ সুন্দর লাগছিলো দেখতে, পতাকাটাকেও সুন্দর লাগছিলো দেখতে। যাই হোক, হাওয়াতে উঠছে। আর এদিকে সব স্টুডেন্টরা তাকিয়েছিল।
তা এইবার আমাদের মার্চ পাস্ট শুরু হবে। স্যাররা ভিডিও করে নিচ্ছিলেন, স্টুডেন্টদের সবাই হাততালি দিচ্ছিলেন পতাকা উত্তোলন হওয়ার পরে। তা যাই হোক, এবার ছাত্রছাত্রীদের সাথে স্যাররা সবাই দাঁড়িয়েছিলেন মার্চ পাস্টের জন্য। যাই হোক, এবার খেলার সূচনা এই মার্চ পাস্টের মাধ্যমে শুরু হবে। স্টুডেন্টদের মধ্যে বেশ উৎসাহ দেখা যাচ্ছিলো যে মার্চ পাস্ট সবাই ভিডিও করছিলেন, সবাই বেশ তাকাচ্ছিলো স্টুডেন্টরা। যাই হোক, ম্যাডামরাও এখানে ছিলেন, সবাই সবাই বলছিলেন ভিডিও কারণ ঠিক করে নিই আমি, হ্যাঁ ম্যাডাম সবার ভিডিও সুন্দর করে নেবো। আমাদের স্কুলের মার্চ পাস্ট শুরু হয়ে গেল এখন।
ডিফারেন্স।
এবার আমি ভিডিও করতে করতে স্যারদের সাথে আমিও যোগ হয়ে গেলাম মার্চ পাস করতে করতে। তা যাই হোক, এখানে মার্চ পাস করে নিচ্ছিলাম এখানে স্যারদের সাথে দাঁড়িয়ে ভিডিও করছিলাম একদিকে দাঁড়িয়ে, আবার একটুখানি সব স্যাররা আসছিলেন মার্চ পাস্টে, আমি সবার ভিডিও করে বলছে বলেছিলাম, তাই ভিডিও করে নিচ্ছিলাম আর কি। এখানে আমাদের স্কুলের স্পোর্টস শিক্ষক সুব্রতবাবুর সাথে দেখা হলো, স্যারকে বললাম কিছু বলুন।
মার্চ পাস শুরু হয়েছে। আশা করবি খুব সুন্দরভাবে আমাদের এই অনুষ্ঠানটা হবে আজকের। বৃষ্টি না হলেই ভালো, তবে আমরা চেষ্টা করব খুব তাড়াতাড়ি শেষ করে দেওয়ার। আমাদের।
এখানে আমরা সব স্যাররা ম্যাডামরা স্টুডেন্টদের সাথে তাল মিলিয়ে একইভাবে সারিবদ্ধভাবে এগিয়ে চলেছিলাম মার্চ পাস্টের মাধ্যমে।
ভিডিওটা খুব সুন্দর হবে।
এবার সবাই স্যালুট দিতে দিতে এগিয়ে চলেছিলেন সামনের দিকে। তা দেখতে পাচ্ছেন সবাই স্যালুট দিয়ে এগিয়ে চলেছেন। তা আমি এবার একটু এগিয়ে গেলাম ভিডিও করার জন্য স্যারদের সাথে। তা ভিডিও করছিলাম এখানে, একটু স্কিপ করে আমি দৌড়ে এই পাশে চলে গেলাম আর কি। ভিডিওটা সবার দিক থেকে নিতে হবে, তা স্টুডেন্টরাও সেখানে যাচ্ছিলো। এদিকে সবাই স্যার ম্যাডাম সবাই স্যালুট নিয়ে যাচ্ছিলেন। তা আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম এইভাবে, কাউকে বাদ রাখিনি, সবাইকে ভিডিওতে নিয়েছি আমি। আমি বলেছিলাম সবাইকে নেবো, তাই সবাইকে ভিডিওতে নিয়ে রেখেছি। স্যাররা সুন্দর সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিলাম, আমি এখানে ভিডিও করে নিচ্ছিলাম স্যালুট। খুব সুন্দর লাগছিলো এই এই আবহাওয়াটাতে ভিডিও করতে, মানে আমার তো খুব ভালো লেগেছে। এরকম প্রথম আমি কোনো স্কুলের সাথে যুক্ত হতে পেরেছিলাম স্পোর্টসের দিন, খুব ভালো লেগেছে। ছোটোবেলায় ভাবিনি কখনো যে আমি কোনো দিন স্কুলে এইভাবে করে কোনো স্পোর্টসের সাথে যুক্ত থাকবো। তো আজকের দিনটা খুব ভালো লাগলো আমার ভিডিও করে, তো খুব মজাতে ভিডিও করছিলাম আর কি।
ANULIA হাই স্কুলের বার্ষিক শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতায় বিদ্যালয়ের সকল ছাত্র ছাত্রীরা শপথ গ্রহণ করিতেছি যে খেলাধুলার ও ক্রীড়া প্রতিযোগিতার সকল নিয়মাবলী।
উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকা বৃন্দ এবং এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করছে প্রত্যেকে এবং প্রত্যেক বিধি নিয়মাবলীর মধ্য দিয়ে তোমরা অংশগ্রহণ করবে। প্রত্যেকে সাফল্য আমি কামনা করি। সকলে হয়তো খেলায় অংশগ্রহণ করলেও জয়লাভ করতে গেলে ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনজনকেই বেছে নিতে হয়, কিন্তু মনোভাব রাখতে হবে আমরা সকলেই সাফল্য পাবো সেই আশা নিয়েই খেলায় নামতে হবে। কিন্তু মন ভাঙবে না তোমরা, সামনের দিনে তোমরা অনেক বড় হও এই আশা রাখবো।
এখন আমাদের ইভেন্টগুলো শুরু হচ্ছে আস্তে আস্তে। তা আমরা স্যাররা আছি একটু এইদিকে কিছু ইভেন্ট একশো মিটার দুশো মিটার ইভেন্টে আছি। তা বাকি অন্যান্য স্যাররা অনেক জায়গায় আছে, আমি সেই ভিডিওগুলো আনছি পরের ভিডিওতে।
আজকে আমাদের স্পোর্টসের মাঠে সব থেকে আনন্দমুখর জায়গা ছিল এটা। আমার তো খুব ভালো লেগেছে, এরা সবাই একসাথে মার সাথে চলে এসেছে, ওরাও স্পোর্টস দেখবে তাই এসেছিলো আর কি স্কুলের। বেশ শান্ত হয়ে দাঁড়িয়েছিল, আমি সামনে ভিডিও নিচ্ছিলাম, কিচ্ছু করছিল, মার সাথে খেলা করছিল ওরা আর কি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে এদেরকে।
আজকের আমরা রানিং ইভেন্ট শুরু হচ্ছে। অলরেডি শীতকালীন বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান আমাদের অলরেডি শুরু হয়ে গেছে। সেই শুরু হওয়ার পরে আমাদের শীতকালীন মানে যে স্পোর্টস চলছে, রানিং ইভেন্টগুলো, সেই রানিং ইভেন্টগুলোর যা যে আমরা অলরেডি শুরু করেছি। আমাদের প্রথম ইভেন্ট শুরু হচ্ছে একশো মিটার, দুশো মিটার। সেই অনুষ্ঠানের আমরা আনুষ্ঠানিকভাবে সূচনা করে দিলাম।
বিভিন্ন ইভেন্ট হচ্ছে চারিদিকে, তা আমি সব কিছুর ক্যাপচার করছি ভিডিওগুলোকে, সব এক জায়গায় করে ভিডিওটাকে পোস্ট করতে হবে, সেটাই করছি আর কি এখন।
ম্যাডামরা এখানে দায়িত্ব ছিলেন বিভিন্ন ইভেন্টের জন্য। যাই হোক, আমি একটু সবার ভিডিও করে নিয়েছিলাম এই ফাঁকে। ম্যাডামরা ইনস্ট্রাকশন দিচ্ছিলেন কী করে কী খেলতে হয় বাচ্চাদেরকে, তা আমি এই ফাঁকে একটু সবার ভিডিও করে নিয়েছিলাম, টুকটুক করে বিভিন্ন ভিডিও ক্যাপচার করছিলাম আর কি, সবগুলোকে এক জায়গায় করতে হবে। ম্যাডাম একটু হাত নাড়িয়ে দিলেন এখানে। সুব্রত স্যার সাথে ছিলেন, সুব্রত স্যারকে নিয়ে একটু ভিডিও করে নিয়েছিলাম। তো অডিওটা দেওয়া যাচ্ছিল না, প্রচণ্ড মাইকের আওয়াজ আসছিলো, তা সেই জন্য বাচ্চারা এখানে স্পোর্টসে খেলবে আর কি।
এই সুব্রত স্যার এসছে এখন এখানে, স্যার কিছু বলুন।
এই তো আমাদের ছাত্ররা খুব আনন্দ করছে। এখন ওদের পটেটো রেস হচ্ছে, তা এখান থেকে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড একবারে করে নেব এবং এদের প্রাইজ দিয়ে দেওয়া হবে আজকে।
স্পুন রেস দুটো শুরু হবে। এখনো আমরা স্টার্টিং পয়েন্টে দাঁড়িয়ে আছি, এখনো খেলা শুরু করতে পারিনি, কিছুক্ষণের মধ্যেই হবে। খুব আনন্দ করছি। ওইদিকে খেলা শুরু হয়ে গেছে, একশো মিটার দুশো মিটার।
ANULIA হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা তা আগে হিট হয়ে গেছে এবং আমাদের একটা প্রাকৃতিক প্রতিকূলতা ছিল, আমাদের খুব ভয় ছিল যে আজকে হবে কি না, কিন্তু চারিদিকের পরিবেশ খুব সুন্দর এবং ছাত্রছাত্রীদের মধ্যেও উদ্দীপনা। আশা করছি আমরা আজকে খুব ভালোভাবে স্পোর্টসটা শেষ করতে পারব।
এদিকে পার্থ স্যার, সমর স্যার আর এদিকে সুশীলবাবু ছিলেন। মেয়েদের টোকেন নাম্বারগুলো লিখে নিচ্ছিলেন স্পোর্টসের ইভেন্টের জন্য আর কি। এদিকে বাচ্চাদের একশো মিটার রেসের জন্য তৈরি করা হচ্ছিলো আর কি, ওদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছিলো। এখানে অফিস ঘর থেকে বিভিন্ন ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছিলো স্পোর্টসের বিষয়ে। এদিকে দিদিরা চা খাচ্ছিলেন, আমি একটু টুক করে ভিডিও করে নিলাম সবাই। আমি বললাম আমি এখনও চা খাই না, আমি কিন্তু খাবো কিন্তু একটু পরে এসে। তাই এদিকে স্পোর্টস হচ্ছিলো, বাচ্চারা দৌড়াচ্ছিলো একশো মিটার স্প্রিন্ট, এটা একটু ভিডিও করে নিলাম, ওরা দৌড়াচ্ছে। তারপরে এই পাশে চলে এলাম, আমি একটু দায়িত্ব নিয়েছিলাম এখানে আর কি, কে ফার্স্ট হচ্ছে, সেকেন্ড হচ্ছে, থার্ড হচ্ছে, সেটা ক্যামেরাতে ক্যাপচার করে নেবো আর কি, সেই জন্য এখানে দাঁড়িয়েছিলাম। এবার এখানে আমি একটু সুন্দর করে ভিডিও নিয়ে দাঁড়িয়েছিলাম। এবারে ওরা আসছে আর কি, এবার আমি ক্যামেরাতে ক্যাপচার করে নিলাম কে ফার্স্ট সেকেন্ড থার্ড হলো। স্যাররা এখানে লিখে নিচ্ছিলেন কে ফার্স্ট সেকেন্ড থার্ড হলো। এখানে আমিও ছিলাম দায়িত্ব, আমি চারিদিকে ভিডিও করছিলাম, চারিদিকে দৌড়াচ্ছিলাম আর কি। আঠেরোই ডিসেম্বর আমাদের স্কুলের একটা ড্রয়িং কম্পিটিশন হয়েছিল, তার পুরস্কার বিতরণ চলছিল এখানে, সেটারও একটু ভিডিও করে নিলাম। বিভিন্ন পুরস্কার পর্ব চলছিল আর কি, গেস্টরা পুরস্কার দিচ্ছিলেন। তা পুরস্কার পর্বর বিভিন্ন ভিডিও করেছি আমি টুকটাক করে। অ্যাকচুয়ালি সেম টাইম অনেকগুলো ইভেন্ট হচ্ছিলো, তা সব জায়গায় তো আমি ক্যাপচার করতে পারিনি, যেটুকু পেরেছি, যেটুকু ক্যামেরা বন্দি করতে পেরেছি সেটুকুই দিচ্ছি আর কি। এদিকে নেপালদা এখানে দায়িত্ব ছিল এই ইভেন্টটা করানোর জন্য, নেপালদা আর এখানে আমাদের অতনু স্যার দায়িত্ব ছিলেন, এরা মেয়েদেরকে বোঝাচ্ছিলেন কী করে কী করতে হবে।
এই হচ্ছে আমার ক্লাসের স্টুডেন্ট, তোর কেমন লাগছে বল ভিডিও আজকে এখানে এসে?
এদিকে ছেলেদের একশো মিটার দৌড় হবে, সেটা একটু ভিডিও করে নিয়েছিলাম। সব দিকের ভিডিও টুকটাক করে করেছি আর কি, সব ভিডিও করা হয়নি আর কি, কোথাও কোথাও হয়তো স্কিপ করে গেছিলাম। মাঠের মাঝখান থেকে একবার পুরো মাঠটাকে একবার ক্যাপচার করার চেষ্টা করেছিলাম। বিভিন্ন ইভেন্ট চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে হচ্ছে, মানে আমি এরকম দেখেছি আর কিন্তু নিজে কখনো এত ওতপ্রোতভাবে জড়িত হইনি, তো সেই জন্য খুব ভালো লাগছে আর কি। বিভিন্ন ইভেন্টের দায়িত্বেও ছিলাম। এখানে আবার এখানে এরা টিফিন বানাতে ব্যস্ত আর কি, এরা ভলেন্টিয়ারের দায়িত্বে ছিল আর কি, এরা বেশ মন দিয়ে কাজ করছিল, এরাও ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করছিল আর কি। মানে সবার কাজ সবাই ঠিকভাবে করছিল আর কি। আমি এবারে এসে অফিস ঘরে একটু ভিডিও করে নিয়েছিলাম, সার্টিফিকেট লেখা চলছিল ফার্স্ট সেকেন্ড থার্ড, আর এদিকে এই মেডেলগুলো দেওয়া হচ্ছিলো স্টুডেন্টদের ফার্স্ট সেকেন্ড থার্ডে, সেটাই করে নিচ্ছিলাম। স্টুডেন্ট আমাকে এসে বললো স্যার ভিডিও করো, ঠিক আছে কর ভিডিও, অসুবিধা নেই। স্যার ম্যাডাম এখানে প্রত্যেকেই সবাই খুব দায়িত্ব নিয়ে কাজ করছিলেন, ফার্স্ট সেকেন্ড থার্ড সার্টিফিকেট লিখছিলেন ম্যাডাম, এদিকে বলে দিচ্ছিলেন কে কোথায় কী কাজ করতে হবে, সবাইকে নির্দেশ দিচ্ছিলেন আর কি। তাই এখানে একটা বেশ মানে সবাই কাজের মধ্যে ছিল, কেউ বসে থাকেনি, যে যার যার কাজ খুব সুন্দরভাবে পালন করছিল। নিতাইবাবু এখানে খুব দায়িত্ব সহকারে সব কিছু পালন করছিলেন আর কি। স্পোর্টসের বিভিন্ন ইভেন্ট এদিকে হচ্ছিলো, নেপাল এখানে দায়িত্ব ছিল, আমি আবার চলে আসলাম ভিডিও করতে। তো যাই হোক, ভিডিওগুলো করে সব জায়গায় ক্যাপচার করতে হবে, তা আমি টুকটুক করে ভিডিও করে নিচ্ছিলাম। এবার চলে এলাম মাঠের উত্তর প্রান্তে, সেখানে সৌরভবাবু এদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছিলেন কী করে কী করতে হবে স্পোর্টসের ইভেন্টের জন্য। আবার আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো, আমি এখানে টুক করে ভিডিও করে নিয়েছিলাম পুরস্কার বিতরণীর জন্য। আবার মাঠের মাঝখান থেকে একটা ভিডিও করে নিয়েছিলাম চারিদিকের টুকটুক করে, যখন সময় পাচ্ছিলাম তখনই একটা করে ভিডিও শ্যুট করে দিচ্ছিলাম আর কি। এবার চলে এসেছিলাম সব থেকে সুন্দর ইভেন্ট, মজাদার ইভেন্ট, কক ফাইট। এটা খুব সুন্দর খেলা হয় আর কি। স্বপনদা আর পুতুল ম্যাডাম এখানে ছিলেন দায়িত্বে। তো সুন্দর খেলা, দেখুন বেশ ভালো লাগে, মজার খেলা আর কি। শুরু হলো কক ফাইট, এরা কক ফাইট খেলছে আর কি। আমার তো খুব ভালো লাগে, মজার খেলা এটা। আগেরবার আমি দায়িত্ব নিয়েছিলাম এটা, প্রথম যখন স্কুলে জয়েন করেছিলাম আমি ছিলাম দায়িত্বে আগেরবার, তো আমার খুব মজা লাগে এই খেলাটা আর কি। এবার টিফিনের লাইন শুরু হয়ে গেল, এখানে ভিডিও করতে চলে এসেছেন বাচ্চারা টিফিনের জন্য লাইন দিয়েছে, ওদেরকে ডাকা হয়েছে মাইকে আর কি, চলে এসো টিফিন দিতে। এখানে স্যাররা সবাই দায়িত্বে ছিলেন টিফিনে দেওয়ার জন্য। টিফিন দেওয়ার নিয়মটা ছিল হচ্ছে টিফিনের যে ব্যাচটা ছিল ব্যাচটা কেটে দেওয়া হবে, তাহলে টিফিন ওরা পাবে আর কি। টোকেন দেওয়া ছিল, টোকেনে পাবে আর কি। এদিকে দুশো মিটার রেস শুরু হয়ে গেল ছেলেদের, ওরা দৌড়াচ্ছে। আমি টুক করে এখানে একটু ভিডিও করে নিলাম। আবার চলে এলাম টিফিন কাউন্টারে। সব স্যাররা খুব ব্যস্ত ছিলেন টিফিন দেওয়ার জন্য, সবাই ডেকে ডেকে দিচ্ছিলেন টিফিন, এই টিফিন নিয়ে যাও ঠিক করে। একটা ভুল হয়ে গেলে আবার একটা মুশকিল হয়ে যাবে, সব স্যাররা দায়িত্ব নিচ্ছিলেন আর কি। টোকেন নিচ্ছিলেন, কেটে দিচ্ছিলেন, হাতে টিফিন দিয়ে দিচ্ছিলেন আর কি।
এখানে আমাদের আরেকজন অতিথি উপস্থিত হয়েছিলেন, তাকে বরণ করে নেওয়া হলো। তিনি পুরস্কার দিচ্ছিলেন একটু আর কি বাচ্চাদেরকে, ইভেন্টের যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিলেন।
এত সুন্দর একটা স্পোর্টস এই মাঠে হচ্ছে, ONGC মাঠে। আমি আনুলিয়ার প্রধান শিক্ষক সহ সকল শিক্ষক ও শিক্ষিকাদের আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আর যারা এই স্পোর্টসে অংশগ্রহণ করেছে আমাদের স্কুলের ছেলেমেয়েরা, তাদেরকে বলবো পড়াশোনার সাথে সাথে খেলাধুলার মধ্যে থাকা অনেক ভালো।
এদিকে মেয়েদের দুশো মিটার স্প্রিন্ট শুরু হয়ে গেল, মেয়েরা দৌড়চ্ছে এখানে। এবার দৌড়ে চলে এলাম শর্ট পাটে ভিডিও করতে। এই শর্ট পাট ছুটল ছেলেটা, খুব সুন্দর চলেছিল আর কি। এদিকে প্রাক্তন স্টুডেন্টদের জন্য আটশো মিটার রেস ছিল, সেটা একটু ভিডিও করে নিচ্ছিলাম আর কি। এদিকে আবার পুরস্কার বিতরণ অনুষ্ঠান চলছিল আর কি, স্যাররা পুরস্কার বিতরণ করছিলেন। আমার ফোনে তখন চার্জ শেষ হয়ে গেছিলো, আমি তখন মীরা দিন ফোন থেকে ভিডিও করে নিচ্ছিলাম আর কি। তো এখানে আমিও প্রাইজ দিচ্ছিলাম। আমি এখানে সায়ন নামে একটা ছেলে, ওকে বললাম একটু ভিডিও কর, মীরাদির ফোন থেকে ভিডিও করে দিচ্ছিলো। আমি এই ছেলেটাকে বাঁদিকে যে দাঁড়িয়ে আছে সেকেন্ড হয়েছে, ওকে আমি পুরস্কার দেবো আর কি। তা আমি এই মেডেলটা ওকে পরাচ্ছি এখন, ও ক্লাস এইটে পড়ে আর কি।
রোল কত? টেন এ পনেরো রোল নাম্বার যার, টেন এ সেকশন পনেরো রোল নাম্বার যার একটু অফিসে আসবে। মিড ডে মিলে দিদিদের জন্য ইভেন্ট শুরু হয়েছে হয়েছে।
এদিকে আবার পুরস্কার বিতরণ অনুষ্ঠান চলছে। এই সময় স্যারদের খেলা শুরু হলো, হিট the stamp. তা আমি ওখানে ছিলাম না, একজন দিদিকে একটু রিকোয়েস্ট করেছিলাম, দিদি সেই ভিডিওটা করে দিচ্ছিলেন আর কি। তা এখানে ভিডিওটা যাই হোক করছিল, আমি তো ওখানে ছিলাম না। স্যাররা পরপর বেশ ভালোই খেলছিলেন আর কি। আমি সেখানে থাকলে আমি হয়তো খেলতে পারতাম।
লেগেছে উইকেটে।
এবার আমাদের স্পোর্টস টিচার সুব্রতবাবু, তিনি এবার খেলবেন। যাই হোক, ভিডিওটা দেখলেন, কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন কমেন্ট করে। আর এইভাবে করে আমার সাথে থাকুন, চ্যানেলের সাথে থাকুন সবাই, আর নতুন নতুন ভিডিও পাবেন, নতুন স্বাদের ভিডিও দেবো আমি। আর এই ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর নতুন যারা আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হয়ে গেলে, কারণ অনেকটা বড় ভিডিও, সময় লাগবে এডিট করতে। তো ভালোভাবে দেখে শুনে ভিডিওটাকে পোস্ট করলাম, সবাই দেখে জানাবেন কিন্তু কেমন লাগলো। আমি অপেক্ষায় রইব কিন্তু, না কমেন্ট বক্সে কি কমেন্ট করতেন, কোথাও ভুল ত্রুটি হয়েছে কিনা সেটা জানাতে ভুলবেন না কিন্তু। টাটা।